আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আবারও অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের নিকট আবারও হাজির হয়েছি দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে বাঁকা জাতি মেশিনের ভিডিও নিয়ে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি মেড ইন ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি বাঁকা জাতি মেশিন। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনের বৈশিষ্ট্য অনেক ধরনের বৈশিষ্ট্য, আমাদের দেশি মেশিনের সাথে এই মেশিনের কোনো তুলনাই হয় না। কয়েকটা বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরি। নাম্বার এক, এটি একটি ডবল ইস্পাত লোহার তৈরি মেশিন। এটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এটা ক্ষয় হবে খুবই কম। আপনি অনায়াসে দশ থেকে পনেরো বছর এই মেশিনটি আপনি ব্যবহার করতে পারবেন। নাম্বার দুই, এই মেশিনকে আপনি কখনো ধার দেওয়া লাগবে না। এর থেকে বড় কিছু আর হতে পারে বলেন? যেই কোনো কাটিং, যে কোনো মেশিন আপনাকে ধার দিতে হবে, ধার কমবে, এটাই স্বাভাবিক। কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এই মেশিন আপনি কখনো ধার দেওয়া লাগবে না, বরং আপনি যত বেশি ঘাস কাটবেন তত এর ধার বাড়তেই থাকবে। সম্মানিত ভিউয়ার্স, এর সাথে করাত সিস্টেম, নিচে দেখেন করাত সিস্টেম হওয়ার কারণে করাত এবং ব্লেড এই দুইটার সাহায্যে খুবই দ্রুত অল্প সময়ের ভিতরে আপনি আপনার গরু ছাগলের ঘাস আপনি কাটতে পারবেন। আপনি জিরো সাইজ, হাফ ইঞ্চি, এক ইঞ্চি আপনি আপনার ইচ্ছা মতো এই মেশিনটি আপনারা ঘাস কাটতে পারবেন। তা যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা এই মেশিনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের টেনশনের কোনো কারণ নেই। আপনারা অর্ডার করবেন, ঠিকানা দেবেন, সেই ঠিকানা অনুপাতে আপনি বাড়িতে বসেই এই মেশিন আপনার কাছে পৌঁছে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি ডবল ইস্পাত লোহার তৈরি জাতি মেশিন, যার কারণে এটা খুবই টেকসই এবং দীর্ঘমেয়াদী ব্যবহারযোগ্য। তাই আর দেরি না করে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা ছোটো বড় বিভিন্ন মেশিনারি ব্যবসার সাথে জড়িত, আপনারা পাইকারি দরেও আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করে আপনারা আপনার ব্যবসার আইটেম বাড়াতে পারেন। আজ এই পর্যন্ত বা এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।